আসসালামু আলাইকুম। কোম্পানি রুম থেকে এইমাত্র বের হলাম আর আমার মালিককে দেখতে পারলেন আপনারা। আলহামদুলিল্লাহ, আমার মালিক অত্যন্ত ভালো মানুষ। তার ভাইকে বুঝিয়ে দিল যেন আনিসের ক্ষয়ক্ষতি না হয়, এইভাবে বুঝিয়ে দিল। আর মালিকের ভাই কার সাথে কথা বলতেছে আপনারা তো দেখতে পেলেন। আর একটু জুম করে দেখলাম, আর একটা কথা বলতেছে, তুমি এই টুপিটা পরো আর চশমাটা পরো। চশমা আর টুপিটা পরে নিলাম। নেওয়ার পরে তার মুখ করে ক্যামেরা ধরলাম, সে একটু মুচকি হেসে দিল। তার হাসিটা দেখে অত্যন্ত ভালো লাগলো। হ্যাঁ, হেসে দেওয়ার পরে অনেক মজার কথা বললাম। বলার পরে একটু এখানে জামে ছিলাম প্রায় 20 মিনিটের মতন। থাকার পর অলরেডি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে অত্যন্ত ভালো লাগলো। তার গাড়ির স্পিড টান নিয়ন্ত্রণ রাখাটা অত্যন্ত ভালো লাগলো। তারপরে একটি গন্তব্যে চলে গেলাম। আসলে আমি এখানে ভয় পেয়ে গেছিলাম প্রথমে, ক্যামেরাটা চালু ছিল না, পরে ক্যামেরাটা চালু করেছি। আর উপর দিয়ে একটা ব্রিজ করতেছে, ব্রিজটা এত সুন্দর লাগলো যেন জাম না আটকে এই সিস্টেমে ব্রিজটা করতেছে। অত্যন্ত ভালো লাগলো এই ব্রিজটা দেখে। আর এই সাইডে মাল আছে ব্রিজ করার, তবে আপনাদের দেখাতে চাইলাম, দেখাতে পারলাম। আর এখানে বলতেছে নো ফটো, যেন ফটো না তুলি। অলরেডি আমরা চলে আসলাম এইমাত্র, আর আশপাশ কেউ নেই কে। আর আমি কয়েকটা ছবি উঠাইলাম। উঠানোর পরে এই পাশে আপনার অফিস রুম, অফিস রুমে জুম করলাম। দ্বিতীয় পার্ট পরবর্তী দিব ইনশাল্লাহ।